প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। বুধবার সন্ধ্যায় হোয়াইট হাউসে অনুষ্ঠিত বৈঠকে প্রেসিডেন্ট বাইডেন বলেন, নেটোকে কার্যকর রাখতে ব্রিটেন ও আমেরিকাকে ইউরোপের সাথে আরও সুসম্পর্ক তৈরি ও তা বজায় রাখতে হবে। প্রধানমন্ত্রী স্টারমার আশা করেন, প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে দুদেশের সম্পর্ক আগের চেয়ে আরও শক্তিশালী হবে। এছাড়া প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে সাক্ষাৎ করে ইউক্রেনের প্রতি ব্রিটেনের সমর্থন ও সহযোগিতার কথা জানান প্রধানমন্ত্রী স্টারমার।
প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। বুধবার সন্ধ্যায় হোয়াইট হাউসে অনুষ্ঠিত এই বৈঠকে প্রেসিডেন্ট বাইডেন বলেন, সারা বিশ্বের নেটোর মিত্রদের মতো ভালো মিত্র আছে আমেরিকার, তাই নেটোকে আরও কার্যকর রাখতে ব্রিটেন ও আমেরিকাকে ইউরোপের সাথে আরও সুসম্পর্ক তৈরি ও তা বজায় রাখতে হবে।
Seeking closer ties in Europe is good for all of us, the transatlantic alliance. I think it's,
Biden বলেন, সম্মেলনের প্রথম দিনের বৈঠক ফলপ্রসূ হয়েছে এবং নেটো সঠিক পথেই এগিয়ে যাচ্ছে।
I think things are moving in the right direction. I'm feeling really optimistic about the way things are moving.
বৈঠকে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার বলেন, পঁচাত্তর বছরে নেটো আরও বড়, শক্তিশালী ও সংগঠিত হয়েছে, যা মিত্র দেশগুলোর জন্য অনেক গুরুত্বপূর্ণ।
And we're the best of allies maybe in the whole world.
Starmer বলেন, ব্রিটেন ও আমেরিকার মধ্যে বিশেষ সম্পর্ক আছে, আর এই সম্পর্ক আগের চেয়ে অনেক শক্তিশালী হবে এখন, বিশেষ করে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে, যে প্রতিশ্রুতি নেটোকেও দেওয়া আছে।
But the special relationship is so important, it's forged.
এদিকে বৈঠকের এক পর্যায়ে বাইডেনের কাছে জর্জ ক্লুনির মন্তব্যের বিষয়ে জানতে চান সাংবাদিকরা। এ সময় পুরোপুরি নিশ্চুপ ছিলেন প্রেসিডেন্ট। দ্বিপাক্ষিক বৈঠক শেষে স্টারমার আবারও যোগ দেন নেটোর সম্মেলনে। এ বৈঠক নিয়ে কথা বলেন সাংবাদিকদের সাথে। বলেন, প্রতিরক্ষা, নিরাপত্তা ও জলবায়ু পরিবর্তন মোকাবেলার মতো বিষয়গুলোতে দুই দেশ একসাথে কাজ করবে।
Very good um, bilateral meetings that we've had an opportunity.
অন্যদিকে আনুষ্ঠানিকভাবে নেটোর শীর্ষ সম্মেলন শুরুর পর অনুষ্ঠান মঞ্চে প্রেসিডেন্ট joe biden ও নেটোর সেক্রেটারি জেনারেল jens stoltenberg এর সাথে করমর্দন করেন প্রধানমন্ত্রী স্টারমার। পরে গণমাধ্যমকে তিনি বলেন, ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় নেটো আগের চেয়ে আরও বেশি ঐক্যবদ্ধ, শক্তিশালী এবং সংকল্পবদ্ধ।
The resolve of NATO, bigger now than it's ever been, more united.
এরপর তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে দেখা করেন। এ সময় তাকে উষ্ণ অভ্যর্থনা জানান জেলেন্সকি। পরে এক বৈঠকে ইউক্রেনের প্রতি ব্রিটেনের সমর্থন ও সহযোগিতার কথা জানান স্টারমার। এছাড়া সিনিয়র সেনেটরদের সাথেও দেখা করেন স্টারমার। পরে জার্মানির চ্যান্সেলর ওলফ শলসের সাথে ফটো সেশন করেন তিনি। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।